আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ আমরা বই পড়া প্রমথ চৌধুরী এই গল্পটা আশা করি সবাই তোমরা এই প্রবন্ধটা পড়ে নেবে ভালো করে। এর আগে তোমরা পড়বে কি লেখক পরিচিতি, ঠিক আছে? প্রমথ চৌধুরী সম্পর্কে ওনার জন্মস্থান, উনি কত সালে জন্মগ্রহণ করেছেন, উনি কোন বিদ্যালয় থেকে লেখাপড়া করেছেন, কোত্থেকে ডিগ্রি লাভ করেছেন, এই বিষয়গুলো এখানে থাকে। এবং ওনার কিছু উল্লেখযোগ্য গ্রন্থ আছে, সেই গ্রন্থগুলোর নাম কি, প্রবন্ধগুলো কি, এগুলো সব এখানে আছে। আর প্রমথ চৌধুরীর যে মৃত্যুবার্ষিকী বা মৃত্যু যে তারিখটা সেটা এখানে দেয়া আছে, কোথায় মৃত্যুবরণ করেন। তো এগুলো খুব ভালো করে তোমরা পড়বে। দেন এই বই পড়া কবিতাটা, গল্পটা ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? প্রত্যেকটা গল্প এবং কবিতা হোক, আমি কিন্তু বলি যে প্রথমে লেখক পরিচিতি বা কবি পরিচিতিটা ভালো করে পড়ে নেবে। আর আমি এখানে তোমাদের মূল বইয়ের যে সৃজনশীল সেটাও কিন্তু দিয়ে দিব এখন, তোমাদের যে 2025 সালের গাইডগুলো সেগুলো থেকে দিয়ে দিব। আর এখানে কিন্তু অনুশীলন একটি কর্ম আছে, সেটা হচ্ছে কর্ম অনুশীলন। হ্যাঁ, এটাও আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা অনেকে চেয়েছো। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আমি এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও, তারপরে ইম্পর্টেন্ট প্রশ্ন এখানে দেওয়া হয়। তো দেখো এখানে আমি তোমাদের টিক চিহ্নগুলোর উত্তর প্লাস তোমাদের এই সৃজনশীল প্রশ্নটা যেটা আছে এটার উত্তরটা দিয়ে দিচ্ছি এখনই। ভাঁড়ে ও ভবানী অর্থ কী, তারপর অন্তর্নিহিত শক্তি বলতে কী বোঝানো হয়েছে, এই প্রশ্নের উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি, হুবহু দিয়ে দিচ্ছি যেন তোমাদের সুবিধা হয় পড়তে। তোমাদের অনেকেই পরীক্ষার জন্য চেয়েছো। আর আরেকটা জিনিস হচ্ছে তোমাদের যে পাঠ পরিচিতি, এই শব্দার্থগুলো পড়ার পরে যে পাঠ পরিচিতিটা থাকে এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। কেউ যদি তোমাদের এই পাঠ পরিচিতিটা পুরোটা মুখস্থ করে বুঝে বুঝে, ঠিক আছে, তাহলে কিন্তু এই পুরো গল্পটা পড়তে যদি কারো ভালো না লাগে, একবার পড়ে মনে থাকে না, তারা অবশ্যই এই যে এটা যে পাঠ পরিচিতিটা যে মুখস্থ করবে সে যেখান থেকে প্রশ্ন করুক গ এবং ঘ উত্তরগুলো খুব সহজে সে লিখতে পারবা, ঠিক আছে? তো এর জন্য তোমরা অবশ্যই চেষ্টা করবে পাঠ পরিচিতিটা পড়তে। এটা অনেক ইম্পর্টেন্ট একটা কথা আমি তোমাদের বলে রাখলাম। যারা পড়বা তারা অবশ্যই প্লাস পাবা, এরকম বা তোমাদের যে প্রথম শ্রেণীর পরীক্ষা হবে সেগুলোতে সবচেয়ে ভালো নাম্বার পাবা। তাই যারা আমার ভিডিওটা ফুল দেখতেছো, শুনতেছো, আর যারা না টেনে ভিডিওটা এতটুকু কথা আমার শুনেছো, আশা করি তোমাদের অনেক উপকার আসবে এবং অবশ্যই তখন আমার কথা মনে করবে যে আপু কথাটা বলেছিল। তা দেখো বই পড়া যে তোমাদের প্রমথ চৌধুরী, ওনার কিন্তু এখানে খুব সুন্দর করে ওনাদের যাদের তোমাদের লেখক পরিচিতি পড়তে কষ্ট হচ্ছে তাদের জন্য এখানে দেওয়া আছে। দেখো নাম দেওয়া আছে, ওনার জন্ম পরিচয়, পিতৃ পরিচয়, শিক্ষা জীবন, কর্মজীবন, পেশা সব খুব সুন্দর করে এখানে দেয়া আছে। তোমরা চাইলে এখান থেকে খুব সহজে পড়ে নিতে পারো। তারপর ওনার সাহিত্যকর্মগুলো কি বিশেষ বিশেষ যে ওনার কৃতিত্ব সেগুলো, তারপর পুরস্কার কী কী পুরস্কার পান তিনি, জীবনাবসানটা কত সালে হয়, মানে মৃত্যু বরণ করেন কত সালে কত তারিখে, ঠিক আছে, এগুলো সব এখানে আছে খুব সুন্দর করে। উনি কি পদক পেয়েছিলেন এগুলো কিন্তু তোমাদের টিক চিহ্নে আসে, এক কথায় আসে। তাই তোমরা অবশ্যই যদি একটু কেউ একটু সময় নিয়ে, বেশি না 5 থেকে 10 মিনিট সময় লাগবে তোমাদের এগুলো পড়তে, সে কিন্তু এই অধ্যায়টা সম্বন্ধে খুব ভালো একটা এই বই পড়া প্রবন্ধ সম্বন্ধে একটা ধারণা হয়ে যাবে।
এবার আমি চলে আসলাম তোমাদের যে পাঠ্য বইয়ের কর্ম অনুশীলনীমূলক কাজ ও সমাধান, ঠিক আছে? এই পাঠ্য বইয়ের কর্ম অনুশীলনমূলক কাজ ও সমাধানের ১ নাম্বারটা ছিল তোমাদের স্কুলের বই পড়া প্রতিযোগিতা তোমার শিক্ষা জীবনে যে ইতিবাচক প্রভাব ফেলেছে তা উল্লেখ করো। এখানে পরামর্শগুলো দেওয়া আছে খুব সুন্দর করে, তোমরা এটা পড়ে নাও। আমি পুরোটা পড়লে অনেক দেরি হয়ে যাবে, তাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, দেন এটা তোমরা পড়তে পারবে, লিখতে পারবে, খাতার মধ্যে লিখে নিতে পারো। এরপর দেখো আরেকটা হচ্ছে ২ নাম্বার, বই পড়া যে অভ্যাস কিভাবে আরও বৃদ্ধি করা যায় সে বিষয়ে তোমার প্রস্তাব দাও। তো এখানে পরামর্শ আছে, দেখো এই পরামর্শগুলো এখান থেকে তোমরা, ঠিক আছে, তোমরা এখান থেকে এই যে এই বই পড়ার অভ্যাস বৃদ্ধি করার প্রস্তাবে যেখানে পয়েন্ট আকারে দেওয়া আছে, তোমরা এগুলো খুব সুন্দর করে পড়ে নেবে, ঠিক আছে? তোমাদের যাদের বাড়ির কাজ থাকে, তোমরা অনেকে চেয়েছো, তাই এখানে দিয়ে দিলাম ১ এবং ২, ঠিক আছে? ১ এবং ২ দুইটি আমি দিয়ে দিলাম তোমাদের কাজটা। আশা করি তোমাদের উপকার আসবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, লাইক কমেন্ট করতে ভুলবে না। এবার আমরা চলে আসলাম আমাদের পাঠ্য বইয়ের অনুশীলন সৃজনশীল, তার উত্তরগুলো দেখে নেব আমরা। তো এখানে ক নাম্বারটার উত্তরে যেখানে আছে ভাঁড়েও ভবানী অর্থ হচ্ছে রিক্ত বা শূন্য। এরপর দেখো তোমাদের খ নাম্বার অনুধাবন এখানে দেয়া আছে, হ্যাঁ, অন্তর্নিহিত শক্তি বলতে নিজের মনকে নিজে যথার্থ উপায়ে গড়ে তোলার শক্তিকে বোঝানো হয়েছে, খুব সুন্দর করে এখানে দেয়া আছে, তোমার উত্তরটা দেখে নিও। এরপর গ প্রয়োগমূলক দেখো উদ্দীপকে বর্ণিত, হ্যাঁ, উদ্দীপকে বর্ণিত প্রথম দিকটি বই পড়া প্রবন্ধের শিক্ষা পদ্ধতির দিকটিকে ইঙ্গিত করে। তো এই যে আমি তোমাদেরকে এটার উত্তরটা দিয়ে দিলাম, আশা করি তোমাদের উপকার আসবে। এই যে একটু বড় করে দিলাম, তোমরা স্ক্রিনশট রাখতে পারো। দেন এখান থেকে তোমরা এই প্রশ্ন উত্তর অনেকে পরীক্ষা চলতেছে, অনেকে চেয়েছো, তাই দ্রুত আমি দিয়ে দিলাম। এরপর দেখো এখানে গ নাম্বারটা আছে, এই যে এখানে উচ্চতর দক্ষতা উদ্দীপকে মর্মার্থ বা পরম সত্য বৃদ্ধির প্রতি যে গুরুত্ব দেওয়া হয়েছে তা বই পড়া প্রবন্ধের লেখকের মতকে সমর্থন করে, মন্তব্যটি যথার্থ, ঠিক আছে? তো এখান থেকে এতটুক ছোট করে দেওয়া আছে এখানে, আর বাকিটুক এখানে, ঠিক আছে? ঘ এই বাকিটুক এখানে এই পর্যন্ত, ঠিক আছে? তো এই আমি তোমাদেরকে ঘ উত্তর দিয়ে দিলাম, ক খ গ ঘ এই চারটা প্রশ্ন উত্তর দিয়ে দিলাম, ঠিক আছে? তো আশা করি তোমরা এগুলো ভালো করে পড়ে নেবে। এখন আমি তোমাদের যে মূল বইয়ের টিক চিহ্নগুলো আছে, ঠিক আছে, সেগুলো দিয়ে দিচ্ছি। বই পড়া প্রবন্ধের লেখক লাইব্রেরিতে কিসের উপর স্থান দিয়েছেন? এটার উত্তর হবে খ, স্কুল কলেজের। এরপর স্বশিক্ষিত বলতে কি বোঝায়? ক, এর উত্তর হবে ক, সৃজনশীলতা অর্জন। এরপর ৩ নম্বর হচ্ছে উদ্দীপকটির ভাবার্থ বই পড়া প্রবন্ধের কোন বাক্যে বিদ্যমান? তো দেখো এটা হবে গ, সুশিক্ষিত লোকমাত্রই স্বশিক্ষিত।
তারপর 4, উদ্দীপকের ভাবার্থ বই পড়া প্রবন্ধের যে ভাবকে নির্দেশ করে তা হলো কি? এখানে আছে জ্ঞানার্জনের মাধ্যমে মৌলিকত্ব অর্জন, তারপর আছে শিক্ষা যন্ত্রের মাধ্যমে বিকশিত হওয়া। এখানে হবে 1 এবং 2, এর উত্তরটা হবে 1 এবং 2। তো আশা করি আমি তোমাদেরকে এই টিক চিহ্নগুলো দিয়ে দিলাম, আশা করি তোমাদের উপকারে আসবে। তো পাঠ্য বইয়ের অনুশীলনের বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দিয়ে দিলাম তোমাদের জন্য। এরপরে তোমাদের জন্য আরও যে বাকি সাবজেক্টের এইগুলো আছে সৃজনশীল আমি এখানে দিয়ে দিব। তাই অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আমি যেন দ্রুত যখনই ভিডিও যত দশম শ্রেণী তোমাদের যারা এখন নতুন বই পেলে তোমাদের খুব অল্প সিলেবাসে পড়ে নিতে হবে, শর্ট সিলেবাসটা কমপ্লিট করতে হবে। তাই এখানে সব আমি ইম্পর্টেন্ট প্রশ্ন কোনগুলো, প্যারাগ্রাফ কোনগুলো সব দিয়ে দিব। তো অবশ্যই তোমরা চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করলে আমি তোমাদের যখনই দিব সেটা যেন তোমাদের কাছে দ্রুত চলে যায়। তারপর তোমরা অনেকে চেয়েছো যে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন তৈরি করে নিতে বলে তোমাদের স্কুল থেকে, তো তোমরা এখান থেকে কিছু সংক্ষিপ্ত এক কথায় উত্তর আছে, ঠিক আছে? দেখো এখানে সালও দেওয়া আছে, এগুলো অনেক ইম্পর্টেন্ট। যেমন কেতাবি অর্থ কী, কেতাবি শব্দের অর্থটা কি আসতে পারে, কেতাবি অর্থ কেতাব অনুসরণ করে চলা। তো এরকম এখানে অনেকগুলো প্রশ্ন আছে সংক্ষিপ্ত, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই যে এখানে দেখো অনেকগুলো আছে, যার প্রয়োজন তোমরা চাইলে এখান থেকে লিখে নিতে পারো। অনেকে চেয়েছো যে এক কথা উত্তর প্রশ্ন উত্তর অনেক সময় রিডিং থেকে লিখে নিতে বলে, তোমাদের জন্য এই যে এখানে সুবিধা হবে, এখান থেকে তোমরা চাইলে নিয়ে যেতে পারবে। তো আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসলে অবশ্যই লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে রাখবে, কমেন্ট অবশ্যই জানাবে তোমাদের আরও কোনো পরীক্ষা চলতেছে বা কোনো সাবজেক্টের কোনো সৃজনশীল খুব দ্রুত দরকার কিনা আমাকে বলবে, আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো আমি আজ এখানে বিদায় নিব, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।